কোরআন তারাবিতে শুনবে তো দূরের কথা, এক মাসও যদি শুনতো তাও তো শুনে না। আল্লাহ মৌসুম বানায় দিয়েছে, তাকওয়া অর্জন করার মৌসুম। কেন কোরআনের দাবি হুদাল্লিল মুত্তাকিন, যালিকাল কিতাব লা রাইবা ফীহি হুদাল্লিল মুত্তাকিন। কিন্তু তাকওয়াওয়ালা হবে কি করে? তো আল্লাহ একটা মৌসুম রাখছেন যে এই মৌসুমে তুমি তাকওয়াওয়ালা হতে পারো। তাকওয়ার পরিবেশ, তাকওয়ার মৌসুম, রমজান তাকওয়ার মৌসুম, মুত্তাকি হওয়ার জন্য রমজান, যে প্রত্যেক ব্যক্তি যেন রমজানে মুত্তাকি হয়। আর যেই কটা জিনিস তাকওয়ার জন্য দরকার ওই কটা রমজানে রাখা আছে। এই জন্য কোরআন আর রমজান এক সুতায় গাঁথা, কিন্তু একটার থেকে একটাকে পৃথক করা যাবে না। কিন্তু আফসোস তো এখানেই, যে পড়তে পারে সেও পড়ে না, যে পড়তে পারে না সে শুনতে পারে সেও শুনে না, বা না শুনুক কমসে কম কোরআন নিয়ে সময় কাটানো এটাও কাটায় না। অথচ কোরআন কোন কিতাব আল্লাহ আমাদেরকে দিছেন, কোন কালাম দিছেন, এটার অ্যানালাইসিস আমাদের কাছে নাই, চিন্তা ভাবনা আমাদের কাছে নাই। আমরা মনে করি কালাম তো কালাম, কোরআন কোরআন, পড়লে পড়লাম, না পড়লে না পড়লাম। আমার মনে হয় একটা মানুষের জন্য এর চেয়ে বড় আফসোস কিছু নাই যে আমি ওয়ালাকাদ ইয়াসসারনা, একটা ছোট বাচ্চা যদি মুখস্থ করতে পারে, একটা ছোট বাচ্চা যদি সহি শুদ্ধ পড়তে পারে, তাহলে একজন মানুষ কেন পারবে না? এর চেয়ে বড় আফসোসের বিষয় কিছু নাই যে কোরআন পড়তে না পারে। আফসোস করা উচিত। এই জন্যই তো আল্লাহ পুরস্কারও তেমনই রাখছেন। দেখেন সুস্পষ্ট হাদিস কিন্তু, মাইয়াকরাউল কোরআন ওয়া হুয়া ইয়াতাতাআতাউ বি ফালাহু আজরান। যে কোরআন শিখতে যায়া ঠেকা ঠেকা পড়ে, কষ্ট সাধ্য করে উচ্চারণ করে, উচ্চারণ হইতে চায় না তারপরও কষ্ট করে উচ্চারণ করে। অনেক সময় হয় না, উঁচা নিচে গাড়ি পড়া গেলে উঠতে চায় না, তারপরও ফুল গিয়ার দিয়ে উঠাইতে চায়, ঠিক না? যে এরকম কষ্ট করে আল্লাহ বলেন ফালাহু আজরান, তোমাকে ডাবল সওয়াব দিব, ডাবল। তোমাকে কি দিব? ডাবল সওয়াব। কোরআনের সাথে সম্পর্ক হওয়া উচিত ছিল, আর কোরআনের সম্পর্ক না থাকার কারণেই আমাদের সমাজের এই দুরবস্থা। কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কোরআন আমাদের সামনে নাই।
আরেকটা হাদিসও আছে, শুধু সুপারিশকারী না, আল্লাহ রসুল আমাদেরকে জানায় দিয়েছেন। আল্লাহ বলছেন কোরআন ঝগড়া করবে, ঝগড়া, ঝগড়া, ঝগড়াকারী। আল্লাহ রসুল প্রশ্ন করছে, জানো কিয়ামতের দিন তোমাদের পক্ষে, তোমাদের হইয়া তোমাদের পক্ষে ঝগড়াকারী কোন জিনিস জানো? বলছে তা তো জানি না। বলছে সেটা হলো কোরআন। কোরআন তোমার পক্ষে হইয়া আল্লাহর সাথে লড়বে, ঝগড়া করবে। যে আপনি একে মুক্তি না দিলে আমাকে কালাম কেন বানাইলেন? আজকে কোরআনের সাথে আমাদের সম্পর্ক নাই, রমজানের সাথেও আমাদের সম্পর্ক নেই, রমজানের সাথেও আমাদের সম্পর্ক নেই। রমজানের সাথে যদি আমাদের সম্পর্ক থাকতো, রমজানের সাথে যদি আমাদের সম্পর্ক থাকতো, জানি না বুঝাইতে পারবো কি পারবো না, আল্লাহ করুক বুঝে আসুক। তাইলে যে খায়া আছে রমজানে সে তালাশ করতো কে না খায়া আছে। রমজানে যে খায়া আছে সে তালাশ করতো সারাদিন কে না খায়া আছে। রমজানে যার কাছে আছে সে তালাশ করতো কার কাছে নাই। রমজানে আল্লাহ যাকে দিছে সে তালাশ করতো কাকে আল্লাহ দেয় নাই, কাকে আল্লাহ দেয় নাই। তো যেটা বুঝাইতেছিলাম, রমজান আর কোরআন এক সুতায় গাঁথা, রমজান আর কোরআন এক সুতায় গাঁথা। আর রমজানের ভিতরে সবকিছু এক কাতারে রাখা, এক সারিতে রাখা, কোনো দ্বিতীয় সারি নেই, সব ফরজ, একটাও সুন্নত টুন্নত না, ফরজ। আর আপনি ফরজের ওয়েট জানেন না যে ফরজের ওয়েট কতটুকু। আপনি সুবহানাল্লাহ বলতেছেন, ফরজের সওয়াব পাইতেছেন, ফরজের ওয়েট জানেন? ফরজের ওয়েট যেদিন থেকে আল্লাহ সৃষ্টি অস্তিত্ব দিছেন আর যেদিন শেষ করবেন, সমগ্র সৃষ্টির সমস্ত ইবাদত এগুলা নফল, সব যদি এক পাল্লা রাখা হয়, আর আপনার আজকের দিনের ফরজের এক সুবহানাল্লাহ যেটা ফরজ ওটা আরেক পাল্লা রাখা হয়, তারপরও আপনারটার বিন্দুর সমান ওয়েট ওইদিকে হবে না। ফরজের এতটুকু ওজন, এতটুকু ওজন রমজানকে এক কাতারে দাঁড় করায় দিছে। প্রত্যেকটা জিনিসের পিছে যেন কোনো একটা আওয়াজ আছে। আওয়াজ এখন কি চলতেছে? মাগফিরাত, ঠিক না? হ্যাঁ, আজকে কয় রোজা? 16 রোজা, আর আছে কয়দিন? আজকে 15 রোজা, আর আছে কয়দিন? আরে না, মাগফিরাতের কয়দিন আছে? 5 দিন, ঠিক না? হ্যাঁ, 5 দিন আছে।
বোঝা গেল এই 10 দিন মাগফিরাতের মানে কি, আর পিছনে একটা আওয়াজ আছে যে মাগফিরাতের মানে তুমি মাপ চাইলে আমি, তুমি যদি শর্ত পূরণ করে মাপ চাইতে পারো তাহলে আমরা মাফ করব। এটা বলা আছে পিছনে, এটি আওয়াজ, আমরা মাফ করব। তুমি যদি মাপ চাও তো আমরা মাফ করব। তুমি যদি মাপ চাও, কেন এই 10 দিন মাপের জন্যই রাখা, এর পিছনে আওয়াজ কি, রাখার অর্থটা কি? যে আমরা মাপ অবশ্যই করব, তুমি যদি মাপ চাও, চাওয়ার মতো চাও। এরকম রহমতের পিছনেও একটা আওয়াজ আছে, তারপরে জাহান্নাম থেকে মুক্তির পিছনেও একটা আওয়াজ আছে, একটা মিনিংস আছে, একটা অর্থ আছে, একটা কিছু বুঝাইতে চাইতেছেন আল্লাহ। এই যে রমজান আসলো, রমজান আসলো, আমি কতটুকু কবুল করাইলাম? আমার তো ফতুয়া দিতেছি না, কিন্তু আমার তো মন বলে যে এই উম্মত যদি রমজানের 6 দিনও পাইল, 6 দিন, 6 দিনও যদি পাইল, 6 দিনও যদি কেউ পাইল রমজানের 6 দিন, 6 দিনও যদি কাটানোর মতো কাটাইল, তাহলে এক বৎসরের আবাদত তার আমল নামায় পূর্ণ হয়ে আরো কিছু বেঁচে যাবে। কেননা 6 7 42, 420 দিন, 365 দিন বাদ দেন, তারপরে তো আপনার ব্যালেন্সে থাকবে। এই যে এক ব্যবস্থা আল্লাহ এই উম্মতের জন্য করছেন, কিন্তু আফসোস আমরা কতটুকু মূল্যায়ন করলাম। যেখান থেকে বাহির হয়ে গেছিলাম আমি, যে যদি আসলে রমজান কোরআন এর সম্পর্ক বুঝতাম বা রমজান কি জিনিস এটা জানতাম, তাহলে প্রত্যেক ব্যক্তি তো যার কাছে যা আছে সে তালাশ করত, এটা নাই কার কাছে। অর্থওয়ালা ভাবতো যে অর্থ কার কাছে নাই, খাওয়াওয়ালা ভাবতো খাওয়া কার কাছে নাই, একজন আরেকজনের কাছে ছুটতে থাকতো। এমনকি সত্য তো এটা যে হাতে পায়ে ধরতে থাকতো, হাতে পায়ে। বিশ্বাস হয় না মনে হয় আপনাদের, দুনিয়াতে চিত্র আছে, যান মক্কা মদিনা এখনো যায় দেখা আসে, করোনার ছাপ যদিও কিছু লাগছে, তারপরে এখনো দেখে আসেন, হাতে পায়ে ধরে ইফতারি খাওয়ানোর জন্য, হাতে পায়ে ধরে। কেন জানেন? ও জানে আমি হাতে ধরেও যদি খাওয়াইতে পারি তাহলে আমার জান্নাত বেনা যাবে, আমার জাহান্নাম থেকে মুক্তি মিলা যাবে, আমার গুনাহ মাফ হয়ে যাবে। এই জন্য হাতে পায়ে ধরে। উচিত ছিল কিন্তু মুসলিম সমাজে এটা, সমাজে এটা উচিত ছিল। আমরা তো কিছু দেখাইতে পারছি, কিছু দেখাইতে পারি না। আপনারা জানেন আপনাদের ইফতারি নিয়ে যে গবেষণা হয় বা হইছে এই পর্যন্ত জানেন? নেটে যে সার্চ দিয়ে দেখো, মুসলমানদের ইফতারি খাওয়া নিয়ে উন্নত দুনিয়া গবেষণা করছে যে এত খায় তারপরে কোনো সমস্যা হয় না কেন? ওরা বাহির করছে কেন হয় না? আপনাদের অনেক কিছু নিয়ে কিন্তু গবেষণা হইতেছে, রোজা নিয়ে গবেষণা হইতেছে। লেখা রাখেন, একদিন মনে হয় আমি বলছিলাম যে রোজা দিয়া ক্যান্সারের ট্রিটমেন্ট হবে, লেখা রাখেন। আমি বলে গেলাম, রোজা দিয়া একদিন দুনিয়া আসবে, দুনিয়া বলবে ক্যান্সারের ট্রিটমেন্ট হবে, চিকিৎসা হবে রোজা দিয়া। রোজা চলতেছে গবেষণা, গবেষণা চলতেছে যে রোজা দিয়া করানো যায় কিনা, আর হবে, এটাই সত্য। আপনাদের প্রত্যেকটা জিনিস নিয়ে গবেষণা করে। যদি মুসলমান আসলে রোজাকে ফুটায় তুলতে পারতো, তাইলে এটা নিয়েও সারা দুনিয়া তাক লেগে যেত যে সারা বৎসর 11 মাস কামায়, শুধু নেয়, আর রমজানে কি চিত্র দাঁড় করায় এরা, একজন আরেকজনকে দেওয়ার জন্য পাগল, খাওয়ানোর জন্য পাগল, হাতে পায়ে ধরতে থাকে। এই চিত্রটাও আমরা সারা দুনিয়াকে দেখাইতে পারতাম, এই চিত্রটাও সারা দুনিয়াকে আমরা দেখাইতে পারতাম। সারা দুনিয়া আকৃষ্ট হতো এই চিত্র দেখা। ধনীরা যদি গরিবদেরকে তালাশ করত, বিত্তবানরা যদি অসহায়কে তালাশ করত, যার ঘরে কাপড় নাই সে যদি তালাশ করতো কার ঘরে কাপড় নাই, যার ঘরে খাদ্য আছে সে যদি তালাশ করতো কার ঘরে খাদ্য নাই, যার সমর্থ আছে, পুঁজি লস হবে না, সমর্থ আছে, আছে প্রত্যেক মহল্লায় 2, 4 10 জন মানুষের সমর্থ আছে, যারা লোক যদি ঠিক করে, যে 10 জন লোক ঠিক করলো 10 জনে, যে তুমি দৈনন্দিনের পণ্য আনবা আমার টাকা দিয়া, আমার মহল্লায় সাপ্লাই দিবে যেই দামে কিনা ওই দামে, তোমাকে আমরা বেনিফিট আলাদা দিব। 10 জন যদি মহল্লায় দাঁড়ায় যায়, এটা একটা চিত্র তৈরি হয়। তাইলে দেখা যায় অসাধু লোকরা কোনোদিন সুযোগ পাবে না, কোনোদিন এদের সুযোগ হইত না। কিন্তু টাকা কিন্তু জায়গাটা জায়গায় পড়ে আছে। টাকাও মাঝে মাঝে ভিতর থেকে বলে, আলমারির ভিতর থেকে বলে, ইচ্ছা করলে তুই আমাকে দিয়ে জান্নাত কামায় নিতে পারতি, কিন্তু তুই কামাস না। কিন্তু আপনি বলবেন টাকার আওয়াজ তো এই পর্যন্ত শুনলাম না, কান পাতলে শুনবেন আপনি। আপনার আলমারির টাকাও বলে ইচ্ছা করলে তুই আমাকে দিয়ে জান্নাত কামায় নিতে পারিস, পারিস, এক টাকাও কমবে না। পারত, কিন্তু বুঝেই তো আসে না যে রমজান কি জিনিস।
রমজান কি জিনিস বুঝে আসে না, কোরআন কি জিনিস বুঝে আসে না, দুইটা এক সুতায় গাথা, এটাও বুঝে আসে না। নাহলে কেন বলতেন আল্লাহ শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান? তিনোটাই তো বলে দিছেন, একটাও তো বাকি রাখেন নাই। হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, তিনোটাই তো সুস্পষ্ট করছেন, একটাও তো বাকি রাখেন নাই, কিন্তু বুঝেই তো আসে নাই। পুরা রমজান যে মৌসুম, এটাও তো বুঝে আসে নাই। রমজান শুধু রোজার মাস না, রমজান আসলে হইল সহানুভূতির মাস। সহানুভূতি, যেটাকে মাঝে মাঝে দেওয়ালে লেখা দেখা যায় সিয়াম সাধনা। আসলে ও সাধনা বোঝে না, এই জন্য সাধনা লেখা, মানুষ এটাই বোঝে সাধনা ওষুধালয় হইব আর কি, ঠিক না? সাধনা ওষুধালয় আছে না, এটাই বোঝে মানুষ যে সিয়াম সাধনা মানে মনে হয় সাধনা ওষুধালয়ে কিছু পাওয়া যায়, এটার ব্যাপারে সাধনাও বোঝে নাই। রমজান ছিল সহানুভূতির মাস, সহানুভূতির মাস ছিল যে প্রত্যেক গরিব দুঃখীর কাছে যাদেরকে আল্লাহ দিচ্ছেন, যাদেরকে আল্লাহ দিচ্ছেন, তারা দৌড় ছুটে যায় দাঁড়াবে। বলেন, এই জন্য মেরে দোস্ত, শুরু কথা এটাই ছিল, রমজান তো আসলো, কিন্তু আমি কতটুকু উপকৃত হলাম এটা হলো বিষয়। আমি কতটুকু নিতে পারলাম, আমি কতটুকু পাইলাম। রমজান তো শুধু রোজার মাস না, রমজান তো জাকাতেরও মাস। যদিও আমরা বানায় নিছি, আসলে মুসলিম বিধানে জাকাতের মাস হলো শাবান। হ্যাঁ, জাকাতের মাস, এটার ভিতরে একটা যুক্তি আছে, কি জানেন? গরিবকে যদি আপনি শাবানে দিতেন, তাহলে সে রমজানটা ওই টাকা দিয়া ভালো মতে কাটাইতে পারতো, আপনার কাছে হাত পাইতা ফিরতে হতো না। এটা একটা লজিকলি জিনিস ছিল, যুক্তিসঙ্গত। জাকাতটা যদি আপনি শাবানে দিতেন, তাহলে রমজানে সে সময়টা ভালো কাটাইতে পারতো, কারো কাছে হাত পাততে হতো না। এই যে সে এখন হাত পাততেছে কেন? আপনি জাকাত দিবেন রমজানে, ঠিক না? তারপরও তো পুরা হিসাব করে দেয় না, হিসাব করে দেয় নাকি? হ্যাঁ, মুসলমান যদি পুরা হিসাব করে জাকাত দিত, জাকাতকে তো আমরা মনে করি জরিমানা, ঠিক না? কি? হ্যাঁ, কি মনে করি? সত্য তো হাদিসই আছে, আল্লাহ রসুল বলছে একদিন আসবে আমার উম্মত জাকাতকে জরিমানা মনে করবে। যেদিন জাকাতকে জরিমানা মনে করবে, ওই দিন তোমাদের জন্য ধ্বংস অনিবার্য। বিপদ এমনি আসে না। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস।
দুর্যোগ এমনি আসে না, আর বিপদ এমনি শুধু শুধু আসে না। আমরা হাতে টাইনা নিয়ে আসি দুর্যোগ, বিপর্যয় আমরা নিয়ে আসি। জাকাত তো হিসাব করে দেয় না। বড় লোক হয়ে ভাবে আমি বড় লোক হয়েছি, আমাকে কে বড় লোক বানাইছে, ঠিক না? বড় লোক কে বানাইছে? হ্যাঁ, বড় লোক করে জিজ্ঞাসা করেন, বাড়িওয়ালারে জিজ্ঞাসা করেন, বাড়িওয়ালা কে বানাইছে আপনাকে? সে বলবে আমি হইছি, আমি না বাড়ি বানাইলাম। পিছনে যে আল্লাহ আছে এটা ভুলেই যায়, ঠিক না? বড় লোককে বড় লোক কে বানাইছে? আগনা ও আফকার। আল্লাহ বলে ধনী তোকে কে বানাইলো, গরিব তোকে কে বানাইলো? ধনীকে ধনী কেন বানাইলেন, গরিবকে গরিব কেন বানাইলেন? এটাও কারণ আছে। এত সময় নাই, এটারও কারণ আছে। এই জন্যই কিতাবে আছে লাউলাল ফুকারা লাহালাকাল আগনিয়া। গরিব যদি না থাকতো তাহলে ধনীদেরকে টিকার কোনো সুযোগ ছিল না। ধনীদেরকে জমিন খায়া ফেলতো, জমিন কাউ খাওয়া দরকার ছিল না। সুন্দরবনের থেকে প্রাণী আসার দরকার ছিল না, আমাজনের থেকে প্রাণী আসার দরকার ছিল না, জমিন তাদেরকে খায়া ফেলতো, রাস্তায় হাঁটতো আর খায়া ফেলতো। আল্লাহ রসুল বলতেছে আনতুম তুরজাকুনা বিগুরাবাইকুম, গরিবদের কারণে তোমাদেরকে পালা হয়, তোমাদেরকে পালার কোনো দরকার ছিল না, গরিবদের কারণে। বলছে ডাইরেক্ট গরিবদেরকে দেন না কেন? এটারও জবাব আছে। ডাইরেক্ট যদি আল্লাহ গরিবদেরকে দিয়া দেয় তাহলে এরা বাদ পড়া যাবে, এদের বাঁচানোর আর কোনো সুযোগ থাকবে না। এই জন্য গরিবের মাধ্যমে ধনীকে আল্লাহ বাঁচান। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, আল্লাহ আমাকে এরকম বানাইলেন কেন? না ঘর আছে, না বাড়ি আছে, না থাকার কোনো ঠিকানা আছে, এমনকি একটা বিছনা পর্যন্ত নাই আমার। তা আল্লাহ বলছেন, মুসা তোমার উপরে বনি ইসরাইল দয়া করে, সবকিছু ভরণ পোষণ তোমার বনি ইসরাইল গ্রহণ করে, এই কারণে আমি বনি ইসরাইলদেরকে গ্রহণ করি, বনি ইসরাইলদেরকে উপরে আমি দয়া করি। গরিব না থাকলে আমরাও থাকতাম না। উচিত ছিল যাকাত শাবানে দেওয়া, যদিও রমজানে দেই, কিন্তু কয়জন হিসাব করে দেয় বলেন? কয়জন হিসাব করে? মেরে দোস্ত, খুশি তো এটা ছিল যে যাকে আল্লাহ যাকাত দেওয়ার যোগ্য বানাইছেন তার উচিত ছিল মিছিল বাইর করা, মিছিল অনুষ্ঠান করা দরকার ছিল। অনুষ্ঠান, অনুষ্ঠান বোঝেন? অনুষ্ঠান না করেন কি? মুসলমানেরও তো অনুষ্ঠান হয় আমাদের সমাজে, না হয় না? বড় বড় হোটেলে হয় ছেলের মুসলমানের অনুষ্ঠান। কি? ছেলের মুসলমানের অনুষ্ঠান, আবার মুসলমানই জানি না ঢাকায় তো আগেই হয়ে যাবে।
ঢাকাতে তো এটাও অনুষ্ঠান হয়, যেদিন বাচ্চার মুখে খাওয়া দেয় ওই দিনও অনুষ্ঠান হয়, যেদিনও অনুষ্ঠান হয়। তো যাকাত যদি আপনার উপরে ফরজ হয়ে থাকে, ওইটার অনুষ্ঠান হওয়া উচিত ছিল যে খুশির বিষয়, আল্লাহ আমাকে যাকাত দেওয়ার মতো যোগ্য বানাইছে, আল্লাহর মেহেরবানি, এটার জন্য অনুষ্ঠান হওয়া উচিত ছিল। যদি এগুলোর জন্য অনুষ্ঠান হইতে পারে, কিন্তু আমি বৈধতা অবৈধর কথা বলতেছি না, খুশি হওয়া উচিত ছিল। কিন্তু আমরা তো যাকাত দেই মুখ কালা করে, ঠিক না? জরিমানা মনে করা, হিসাব করে দেই না, হিসাব করে দেয় না। অথচ উচিত ছিল তুবাল আমির আলা বাবিল ফকির, উচিত ছিল ধনীদেরকে গরিবের দরজায় যায় খটখটানো। আল্লাহ রসুল বলছে তুবাল আমির আলা বাবিল ফকির, তোমার চেয়ে উত্তম ধনী নাই, তুমি গরিবের দরজায় আসছো। আবার গরিবকে বলছে বিশাল ফকির আলা বাবিল আমির, নিকৃষ্ট গরিব ওই ব্যক্তি যে ধনীর দরজায় যায় দাঁড়ায়। বলছে তুমি দাঁড়াও না, কিন্তু যখন আসবে তো তোমার কাছে কিছু থাকবে না, কি করবে? তো তুমি কলিজা ভুনা করে খাওয়ায় দিবে। কি কলিজা? আপনি যান না কোনো গরিবের ঘরে, দেখবেন আপনাকে কলিজা ভুনা করেই খাওয়াবে। হ্যাঁ, জান দিয়া ভালোবাসবে, জান দিয়া, এটাই জান দিয়া ভালোবাসবে। গরিবের দরজায় যদি কোনোদিন ধনী যায় ওঠে আর তার প্রয়োজন জিজ্ঞাসা করার জন্য ওঠে, তো রমজান জাকাতের মাসও ছিল, কিন্তু কয়জন দেয়? কয়জন জাকাতের মাসলা জিজ্ঞাসা করে? আমার তো বিশ্বাস আমাদের সমাজে বর্তমানে 70% মানুষের, এর চেয়ে বেশি পার্সেন্ট মানুষের উপরে জাকাত ওয়াজিব। এখন জাকাত ওয়াজিব হওয়ার জন্য বেশি টাকা লাগে না, বেশি টাকা লাগে না। যদি রূপা হিসাবে ধরেন তাহলে বেশি টাকা লাগে না। 52, 52.5 ভরি রূপা, 52.5 না 53,000 টাকা যার বৎসরের শেষে জমা আছে তার উপরই জাকাত ওয়াজিব। 53,000 টাকা আমাদের অধিকাংশ মা বোনদের কাছে আছে। এদের আঁচল টুকাইলে এর চেয়ে বেশি পাওয়া যাবে। আঁচল চিনে, এর চেয়ে বেশি পাওয়া যাবে। শুধু দৈরা পয়সা আছে, 7.5 ভরি সোনা আর নাই আমার কাছে। আরে সোনা এক ভরি থাকুক, আধা ভরি থাকুক, রূপা যদি আপনার কাছে থাকে, রূপাও যদি না থাকে, কয়েক হাজার টাকা থাকে, তাহলে দুইটা মিলায়া দেখা হবে যে আপনার কাছে রূপার পরিমাণ হয় কিনা। মনে করেন এক ভরি সোনা আছে, আপনার কাছে বৎসর শেষে 10,000 টাকা আছে। এক ভরি সোনা এখন বিক্রি করতে গেলে পুরান সোনা 60 থেকে 65 হাজার টাকা বেচতে পারবেন। আর 5-10 হাজার টাকা আছে তো 75,000 টাকা হয়ে গেল, 53,000 হইলেই তো জাকাত ওয়াজিব।
70%। আর যাকাত দিলে মানুষ গরিব হয় না। যাকাত যে পাই পাই হিসাব করে দেয়, ভাবে যাকাত দিলে গরিব হয়, যাকাত দিলে গরিব হয় না, যাকাত দিলে ধনী হয়, ধনী ধনী। যারা হিসাব করে যাকাত দেয়, প্রমাণিত প্রতি বৎসর তার যাকাতের পরিমাণ বাড়বে, কমবে না। কি মানে কি ধনী হইতেছে টাকা? আপনি ট্রাই করে দেখেন, আমার পরীক্ষা করা শেষ, আপনাদের পরীক্ষা করে দেখেন আপনারা। আমার কাছে হাজারো পরীক্ষার রিপোর্ট আছে যে জাকাত পাই পাই করে দেওয়া হিসাব করে দিছে, প্রতি বছর জাকাতের মাত্রা বাড়তেছে। কোন বছর 2 লাখ বাড়ে, কোন বছর 5 লাখ বাড়ে, কোন বছর 10 লাখ বাড়ে, বাড়তেছে। আর বলতেছে হুজুর সত্য কথা, আগে ভাবতাম জাকাত দিলে কমা যাবে, এখন দেখি প্রতি বছরে বাড়ে, বাড়তেছে, আল্লাহ বাড়ায় দিবে, এটা ওয়াদা। তো আসলে মেরে দোস্ত, আমরা রমজানও বুঝি নাই, কোরআনও বুঝি নাই, যাকাতও বুঝি নাই। যদি বুঝতাম তাহলে অবশ্যই আমাদের সবার অবস্থা, চিত্রটাই সমাজের ভিন্ন হতো, সমাজের চিত্রটা ভিন্ন হতো, ভিন্ন ভিন্ন হতো। গরিবও তার নিচের গরিবের দিকে। দেখেন হাদিসে একটা শব্দ আছে, বুঝানোর জন্য বলতেছি, লাকি সাদাকা ওয়ালানা হাদিয়া। আল্লাহ রসুল আহলে বাইতের উপরে সাদকা হারাম, সাদকা আহলে বাইত খেতে পারে না। আল্লাহ রসুলের বংশধরের উপরে সাদকা খেতে পারে না। আল্লাহ রসুল একদিন এক ঘরে ঢুকছেন, ওনার করছেন তো দেখতেছে গোশত পাক হইতেছে, তো বলতেছে গোশত ভালো ঘ্রাণ। কায়া রসুল আল্লাহ, আপনি খাবেন কি করে, এটা তো সৎকার, আমাদেরকে সৎকা দিছে। আল্লাহ রসুল বলছে লাকি সাদাকা ওয়ালানা হাদিয়া, তোমার জন্য তো সৎকা, কিন্তু তুমি মালিক হয়ে গেছো, তুমি যদি আমাকে খাও তো আমার জন্য হাদিয়া হবে। এখানে একটা ইঙ্গিতও আছে, ইঙ্গিত। আমাদের ধনীরা যদি ধনীর মতো হইতো তাহলে গরিবরাও গরিবের মতো হইতো, গরিবরা গরিবের মতো হইতো। বোঝেন যে আপনি যে গরিবকে দিছেন, সে দেখতো তার চেয়ে নিচে গরিব কে আছে, সে ছুটা যায় তাকে বলতো তুইও আমার থেকে নে। সে যদি বলতো তোরে তো জাকাত দিছে, জাকাত তো আমার জন্য জাকাত, তোর জন্য তো হাদিয়া, আমি তোকে হাদিয়া দিতেছি, লও। আমার সমাজটা এরকম হতো, এরকম হতো, আমার দেশটা এরকম একটা মডেল হতো, সারা দুনিয়া তাকায় তাকায় দেখতো যে এই দেশটা এরকম কেন। না রমজান চিনছি, না কোরআন চিনছি, না জাকাত চিনছি, কোনোটাই চিনি না।